বিয়ে কেন করলেন? নিতান্তই খেলার ছলে শুরু করলাম এই সিরিজটা, নেই কাজ তো খই ভাজ। আপনাদের ভালো লাগা, ভালোবাসা আর সমর্থন যদি পাই, তাহলে এই ধরনের আরও কিছু ভিডিও বানানোর ইচ্ছা রইল।
বার্ড ফটোগ্রাফিতে ঢোকার পেছনে তো অনেকগুলি কারণ আছে। তার মধ্যে সবচেয়ে বড় কারণ হয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যের বিখ্যাত বার্ড ফটোগ্রাফারকে দেখে আমার বার্ড ফটোগ্রাফিতে ঢোকার আগ্রহ জেগেছে এবং বার্ড ফটোগ্রাফিতে এসেছি।
হঠাৎ করে একজন আগরতলা শহরের গুণী মানুষের শরণাপন্ন হই, তখন থেকেই পাখির ছবি তোলা।
এখন পর্যন্ত ত্রিপুরা থেকে পাওয়া আমার সবচেয়ে প্রিয় পাখির ছবি হয়েছে প্যারাডাইস ফ্লাইক্যাচার হোয়াইট মর্ফ।
এখন পর্যন্ত আমার সবচেয়ে প্রিয় পাখির ছবি হলো এমারেল্ড ডাভ। যদি বলতে যাই তাহলে মোমেন্ট।
একটা পারফেক্ট ছবির জন্য আমি চেষ্টা করি সবগুলি যাতে কম্বিনেশন ভালো থাকে।
এটা হলো পার্লাস গ্রাস ওয়ার্বলার।
সবচেয়ে বেশি ধৈর্য পরীক্ষা নিয়েছে, যেটা এখন আমি পাইনি, সেটা হয়েছে গ্রিন ইম্পিরিয়াল পিজিয়ন।
যতটুকু মনে পড়ছে, ট্রোগনের জন্য 2 বছরের জন্য অপেক্ষা করতে হয়েছিল।
একটা উদাহরণ দিয়ে বলতে পারি, আমি এমারেল্ড ডাভ খোঁজার জন্য কন্টিনিউ 4 ঘন্টা টাইম দিয়েছিলাম একটা ভালো ছবি তোলার জন্য। এমন তো আমাদের সাথে অনেকই হয় যে পাখি দেখি, কিন্তু পরবর্তী সময়ে প্রথম তো একটু খারাপ লাগেই, তারপরে এটাকে মানিয়ে নিতে হয়, কারণ এটা তো প্রকৃতির জিনিস, দেখলেই যে তুলতে পারবো এমন তো কোনো কথা নেই। চেষ্টা করি যাতে পরবর্তী সময়ে যাতে আমি তুলতে পারি।
যে পরের বার আবার হয়ে যাবে।
প্রথমত তো পাখিদেরকে ডিস্টার্ব না করে ছবি তুলতে হবে, যেটার জন্য একটা ডিস্টেন্স মেনটেন করতে হবে। আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের স্পিকার দিয়ে পাখিদেরকে বের করে আনা হয়, যেগুলি একটা লিমিটেশন থাকা দরকার, এগুলি বেসিকগুলি মেনে চলা দরকার। আর বিশেষ করে যখন অ্যাপ্রোচ করা হয়, যাতে ওর হ্যাবিটেটটা নষ্ট না হয়, ও যাতে এখানে মানে যেভাবে আছে এইভাবে যাতে থাকতে পারে, ওইগুলোটা বিশেষ করে দেখা দরকার।
আমার মতে নতুন ফটোগ্রাফারদের জন্য যদি সবচেয়ে বড় do not হয়, তাহলে পাখিদেরকে ওদেরকে মানে বিরক্ত না করে যাতে ওদের ছবি তোলা হয় এবং নেস্টিংয়ের সময় যাতে ওদের ছবি না তোলা হয়, ওটা যাতে মেনটেন করা হয়, যাতে ওরা অস্তিত্বটা আরও থাকে।
বার্ড ফটোগ্রাফিতে এথিক্স পালন করা তো আমি মনে করি খুবই প্রয়োজন। যদি এথিক্স না পালন করি আমি বার্ডের ছবি তুলতে থাকি বা বার্ডের ক্লোজে যেতে থাকি, তাহলে তো ওইগুলা যেগুলোর ছবি তুলবো, যে বার্ডগুলোর ছবি তুলবো, যে পাখিগুলোর ছবি, ওইগুলো ডিস্টার্ব হবে। দেখা গেছে যে ওয়েস্ট বেঙ্গলে এমনই হয় যে মা বাচ্চা নিয়ে বসে আছে বাসায়, পেছন দিয়ে কলা পাতা দিয়েও পর্যন্ত ছবি তোলা হয় বা একটা ভালো ছবির জন্য। তো এগুলো তো আবশ্যক নয়। একজন বার্ড ফটোগ্রাফার তো ফটোগ্রাফারই, কিন্তু এর মানসিকতা এমন থাকা দরকার যে ওদের যাতে না ডিস্টার্ব করে কীভাবে ওরাও বেঁচে থাকে, আমারও ছবি, ওরাও ঠিকভাবে যেন চলতে পারে, আমারও ছবি তোলাটা হয়, এই দিকে নজর রাখা খুবই প্রয়োজনীয় আমি মনে করি।
কিছু তো এথিক্স থাকা দরকার। তার মধ্যে যদি আমি বলতে যাই যে ওদেরকে ডিস্টার্ব না করে ছবি তুললে ভালো হয়, তাহলে ওদের অস্তিত্বটা থাকবে এবং ওরা বারবার ওই লোকেশনে আসবে, আমরা বারবার ওদেরকে দেখতে পাবো।
সেটা হয়েছে খালিস ফেজেন্ট।
খালিজ ফেজেন্ট।
আবার স্কুলে ভর্তি হতাম।
যদি পাখি নিয়ে বলতে চাই তা আরও অনেক আগে থেকে ছবি তোলা শুরু করতাম।
বার্ড ফটোগ্রাফি শখ বলতে শখ তো শখই, কিন্তু শখের সাথে দায়িত্বটাও পালন করা দরকার। আমার শখের জন্য আরেকটা জিনিস, আরেকটা বার্ড বা আরেকটা প্রজাতি নষ্ট হবে, সেটা তো কাম্য নয়। যে শখের সাথে দায়িত্ব পালন করতে হবে। যদি আমি দায়িত্ব পালন করে পাখিদেরকে রক্ষা না করি, তাহলে আমার বার্ড ফটোগ্রাফি আসবে কোথায় থেকে?
প্রথমে তো শখ ছিল, কিন্তু এখন শখের সাথে দায়িত্ব বেড়ে যাচ্ছে, কিন্তু দায়িত্ব ছাড়া শখটা পূর্ণ করা যাবে না।
ট্রাভেলিং।
বার্ড ফটোগ্রাফি যদি না করতাম তাহলে আমার হবি হয়তো ফুড নিয়ে কিছু হতো। এটা একটা জীবন যুদ্ধে একজন সঙ্গী প্রয়োজন সবসময়, তো সেই চিন্তা করে একজন যুদ্ধের জন্য সঙ্গী নিয়ে নিলাম। দেখুন, সোমবার থেকে শনিবার পর্যন্ত পেশাটা সামলাই, রবিবার দিন সকালে বার্ড ফটোগ্রাফিটা সামলাই, বিকালবেলা সংসারটাকে সামলাই, এভাবে গুছিয়ে আছি।
আর দেখেন, আমরা তো অফিসিয়াল মানুষ বা সরকারি চাকরি করি যেহেতু, তো আমরা উইকেন্ডেতে আমি বেরোই আমাদের টিমের সাথে। সকালে উইকেন্ডে বার্ড ফটোগ্রাফি করে এসে বিকালে ওদের আমার ফ্যামিলিকে টাইম দেই। তো এভাবেই এটা মানে সামঞ্জস্য বজায় রাখি আর কি। যে ডিফিকাল্ট হয় তাহলেও ঠিক আছে, যেহেতু শখটা আসে, তো শখ পালন করতে গেলে তো কিছু না কিছু ডিফিকাল্টি ফেস করতে হবে।
সেরকম কোনোরকম তো ঝামেলায় পড়তে হয়নি বা বিপদও সেরকম পড়তে হয়নি।
হ্যাঁ, আমার তো ছবি তুলতে গিয়ে দুই তিনবার আমি বিপদে পড়েছি। এর মধ্যে একটা ঘটনা হয়েছে 2018 সালে। আমি উদয়পুর তৈনানিতে একটা জায়গাতে ছবি তুলতে গিয়েছিলাম। তো ওইখানে আমাকে কিছু লোক ধরে ক্যামেরা ট্যামেরা দেখে সার্চ করতে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা করেছিল।
ওরা ভাবে যে আমরা কোনো নিউজ চ্যানেল থেকে এসেছি বা ডিসকভারি চ্যানেল থেকে এসেছি। ওদের মধ্যে একটা বিশেষ কৌতূহল জাগে এবং আমাদের পিছিয়ে অনেকেই একটু দৌড়াদৌড়ি করে দেখার জন্য যে আমরা কী করছি।
ওয়াও, এত বড় লেন্স, এত বড় ক্যামেরা, এত বড় দূরবীন, এইটুকুই থাকে ওদের, বিশেষ করে এতটুকুই রিয়াকশন থাকে। ওই দিকটাও আমাদের ভাবা দরকার। এটা একটা কাটবো, মিলছে না।
ছবি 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 ছবি।
আমি আসিনি মাঝখানে।